বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আবারও। সবাই ভালো থাকেন। আজ আপনাদেরকে খুবই মজাদার একটা ঝটপট অল্প সময়ের মধ্যে মজাদার একটা ভর্তা তৈরি করে দেখাবো। সেটা হলো বেগুন, বরবটি, আলুর সুস্বাদু এই ভর্তাটা খেতে এতটাই মজা গরম গরম ভাতের সাথে। আসলে ভাত খেতে গিয়ে দেখি মাংস দেখতেছি, যেটা হারিয়ে উল্টে সেটাতে মাংস, ভালো লাগছিল না, তাই ঝটপট ভর্তাটা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। যারা যারা আমার মতো ভর্তা প্রেমী তারা এই ভর্তাটা বানিয়ে উপভোগ করতে পারেন। আমি এখানে নিয়েছি হলো আলু, বরবটি এবং বেগুন। এখানে 5টি বরবটি, একটা বেগুন আর একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি, এরকম করে কেটে নিয়েছি। এখন এগুলোর মধ্যে আমি নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে এখন এগুলোকে সিদ্ধ করে নেব। আমি এখানে প্রায় 1.5 মগ পানি দিয়েছি, কারণ এখানে যেহেতু আলু ছিল সেজন্য। তো আপনারা চাইলে ভেজেও নিতে পারেন। তো আমি প্রথম একটু ভেজে নেব, একটু লবণ দিয়ে দিচ্ছি, 1 চিমটি হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে এখন প্যাচলাটা দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে তারপর সিদ্ধ করে নেব। এখন এটা টকবগে ফুটে আসছে, দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে হলুদটা স্কিপ করতে পারেন, আমি এখানে দিচ্ছি সুন্দর একটা কালার আসার জন্য। তো দেখছি যে সিদ্ধ হয়েছে কিনা, দেখলাম যে আরও কিছুক্ষণ লাগবে, আরও প্রায় 4-5 মিনিট সময় লাগবে সিদ্ধ হতে। তো আবার একটু নেড়ে চেড়ে চুলাটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে সিদ্ধ করে নিচ্ছি। পানিটাও আস্তে আস্তে শুকিয়ে আসছে, দেখতে পাচ্ছেন, এই যে এভাবে করে। তো পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে। এখন আমি এখানে প্রায় 1 টেবিল চামচের মতন এখানে সরিষার তেল অ্যাড করবো। যদিও ভর্তাটা বানানোর সময় আমি সরিষার তেল দিব, তা আপনার চাইলে সয়াবিন তেলও দিতে পারেন। যেহেতু ভর্তাটা সরিষার তেল অ্যাড করবো সেজন্য আমি সরিষার তেল দিচ্ছি। আর সরিষার তেল না থাকলে আপনার সয়াবিন তেল দিয়েও ভেজে নিতে পারেন। তো এখন আবারও প্রায় 4-5 মিনিটের মতন তেলটার মধ্যে আমি ভেজে নিচ্ছি। তো আমার কিন্তু সবজিগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আমি তো ভেবেছি অনেক ভর্তা হবে, পরে দেখুন সিদ্ধ হয়ে এটা কতটুক হয়ে গিয়েছে, অল্প একটু হয়ে গিয়েছে। তা আসলে এই ভর্তাটা অনেক মজা হয়েছিল। এখন আমি সব কিছু প্রিপারেশন করে নিয়েছি। এখানে শুকনো মরিচ এগুলোকে তেলের মধ্যে টেলে নিয়েছি। এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি, আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি, তবে কাঁচা পেঁয়াজ বা আপনার চাইলে ভেজে দিতে পারেন। তবে এই ভর্তাটা কাঁচা পেঁয়াজের সবচেয়ে ভালোটা। 15 থেকে 20টির মতন এখানে শুকনো মরিচ দিয়েছি, একটু ঝাল করে বানাবো। আর দিয়েছি বিলিতি ধনে পাতা, এগুলো আমার ছাদ বাগানের। এখন মরিচগুলোকে ভেঙে নিচ্ছি। তা আসলে হঠাৎ করে ভাত খেতে গিয়ে দেখি যে সব ইয়ার মধ্যে বাটির মধ্যে দেখি শুধু মাংস আর মাংস, ভালো লাগছিল না। তো এই জন্য চলে আসলাম ভর্তা বানানোর জন্য। আসলে রোজার সময় কিন্তু ভর্তা দিয়ে, যেহেতু সারাদিন উপোস থাকার পর ভর্তা দিয়ে ভাত খেতে হলো পেট জ্বালা করতো, তৃপ্তি করে আসলে ওরকম খাওয়া যায় না। এখন তার রোজা নেই, এখন আমরা আসলে ভর্তা প্রেমী যারা, তারা আসলে ভর্তা দিয়ে ভাতটা খেতে সবচেয়ে বেশি পছন্দ করি। মরিচগুলোকে একটু লবণ দিয়ে ভেঙে নেওয়ার পর এখন পেঁয়াজ, ধনিয়া পাতা প্রত্যেকটা জিনিস একসাথে আমি আবারও মেখে নিচ্ছি। হাতটা প্রচণ্ড জ্বালা করছিল আমার, এতটা জ্বালা। তা আপনার যাদের সমস্যা আপনি গ্লাভস লাগিয়ে নিতে পারেন। তো এখন ভালো করে আবারও যখন সরষের তেল শেষ হয়ে গিয়েছে, তেল পুরা দিয়েছি, প্রায় 2 চামচের মতো সরষের তেল ছিল।
এখন সবগুলো জিনিস আবারও ভালো করে মাখিয়ে নিয়েছি। তো এটা কিন্তু পেঁয়াজ, মরিচ, ধনে পাতা এই ভর্তাটা কিন্তু অনেক মজা। আপনি খিচুড়ি বলেন, গরম ভাত বলেন, খুদের ভাত বলেন, পলার সাথে। এখন সবজিগুলো কিন্তু নিয়ে এসেছি, পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতার সাথে মিক্স করে এখন এগুলোকে ভেঙে নিয়েছি। তা আপনারা অন্যান্য আদার সবজি থাকলেও দিতে পারেন। তো আমার বাসায় যা সবজি ছিল আমি সেগুলো দিয়ে কিন্তু ভর্তাটা বানিয়ে নিচ্ছি। এখন এগুলো এই ভর্তাটা গরম ভাত আপনারা আশা করি সবাই বানিয়ে উপভোগ করবেন। তারা আসলে যারা ভর্তা প্রেমী তারা জানে যে ভর্তা আসলে কী কী দিয়ে বানানো যায়। আর আজকাল ইউটিউব, ফেসবুক এগুলো আছে, এগুলো দিয়েও কিন্তু দেখে যারা নতুন তারা দেখে কিন্তু ভর্তাটা বানিয়ে নিতে পারে। তা আসলে ভর্তা বানানো অত কোনো ব্যাপার না, খুব সহজভাবে হয় যে কিছু ভর্তা একটু প্রিপারেশন করতে সময় লাগে। আর এই ভর্তাটা হয়তো আমার বেশি একটা সময় লাগেনি, আমার ভর্তাটা হয়ে গিয়েছে, চলে এসেছে সার্ভ করার জন্য। আলহামদুলিল্লাহ এই ভর্তাটা এতটাই মজা ছিল।